হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিওর সাথে অনেক অনেক welcome জানাই। তো অনেক দিন বাদে আবার ভিডিও শ্যুট করছি, বাট গরমের জন্য মানে কি বলবো, ভিডিও আর করতেই ইচ্ছে করে না। তো আগরতলা এসেছিলাম শ্বশুরবাড়ি থেকে।
এখানে বসিয়ে দিলাম ভাত, ভাতটা হোক, আর এখন আমি কেটে নেব সবজি। ভাতটা হতে হতে সব সবজি কেটে তারপর হয়েছে রান্নাটা শুরু করব।
রান্না বসিয়ে এখানে এসে একটু বসলাম। এত গরম না, রান্নাঘরে মানে দাঁড়ানোই যাচ্ছিল না। তো বারবার রান্নাঘরে যাচ্ছি আর এই ঘরে এসে ফ্যানের নিচে বসছি। তো আমার এখানে একটা ফেভারিট জায়গা তোমাদের সাথে শেয়ার করছি, আগেও দেখিয়েছিলাম। এটা অ্যাকচুয়ালি কিন্তু একটা জানালা। তো জানালাটার মধ্যে কোনো মানে লাগানোর মতো কিছু নেই, মানে জানালার যে পাট হয় না ওইগুলো নেই, তো খোলাই আছে, একদম গ্রিল লাগানো রয়েছে। আর আমি এটাকে সুন্দর করে দেখো এখানে ডেকোরেশন করেছি। এটা আমার খুব ভালো লাগে, এই জায়গাটা আমার খুব প্রিয় একটি জায়গা। এখানে দাঁড়িয়ে কিন্তু আমি অনেক সময় ফটোও তুলি। এই দেখো জানালাটার মধ্যে মানে গ্রিল লাগানো আছে। এই যেহেতু এটা আমরা তৈরি বাড়ি কিনেছি, আমাদের নিজের তৈরি বাড়ি নয়, তো তার জন্য মানে এটার মধ্যে আগে থেকেই ছিল না, আমরা পরে লাগিয়ে নেব। আর রান্না করতে করতে এখানে বৃষ্টিও নেমে গেছে। তো বৃষ্টি নামার জন্য এখানে বসে বসে মানে আমি ভিডিও একটু শ্যুট করছিলাম। আর এত গরম পড়েছিল, বৃষ্টি নামাতে গরমটা যেমন একটু কমেছে। বৃষ্টিও আছে দেখো, আবার রোদও আছে, কেমন বৃষ্টি হচ্ছে বুঝতেই পারছি না। তো আমাদের যে বাইরে যে কচু গাছগুলো আছে, ওইখানে একজন বয়স্ক মহিলা প্রায় দিনই এসে এখান থেকে মানে কচুর যে হয় ওইগুলো নিয়ে শাক করার জন্য ওইগুলো নিয়ে বাজারে বিক্রি করে। এই যে দেখো এই কচুগুলো, তো তার মধ্যে কিছু কিছু আমিও ওই মহিলার থেকে নিয়েছিলাম। পিছনে তো আর যাওয়াই যায় না, এত পরিমাণে জঙ্গল হয়ে আছে। তো তার জন্য যেহেতু উনি কাটছিলেন, তো ওনাকে বলে এখান থেকে কিছু নিয়েছিলাম। আর দেখতে দেখতে ঝমঝম করে বৃষ্টি নেমে গেল।
তারপর কি, তারপর আমার রান্না বান্না কমপ্লিট। এই যে এখানে আমি আবার ঘরটা মুছে নিচ্ছি, কারণ যখন দুই দিনের জন্য বাড়িতে থাকি না, ঘরটা এত পরিমাণে নোংরা হয়ে যায়, মানে ঘরে একদম দাঁড়ানোই যায় না, এত পরিমাণে ধুলোবালি আসে, মানে কি বলবো। আমার ছেলেটা এত ঠাকুরভক্ত হয়েছে, আমার আর পুজো দিতেই হয় না, ওই পুজোটা দিয়ে দিয়েছিল দুপুরবেলায়। আর এটা ছিল রাতের বেলায়, দেখে হয়তো বুঝতে পারছো এখানে খিচুড়ির আয়োজন করা হচ্ছে, যেহেতু বৃষ্টির দিন, দুপুরেও বৃষ্টি হয়েছে, রাতে এক যখন রান্না করছিলাম তখনও বৃষ্টি হচ্ছিল। তো তার জন্য এখানে হয়েছে গোবিন্দভোগ চাল আর সাথে দুই রকমের ডাল, মুসুর ডাল আর হয়েছে মুগের ডাল, এই তিন রকম দিয়ে খিচুড়ি করব। খিচুড়িটা দিয়ে কিন্তু আমাদের রাতের ডিনার কমপ্লিট হবে। আর দেখো কিছু কুমড় কেটে নিয়েছি খিচুড়িতে দেওয়ার জন্য, বেশ ভালো লাগে খেতে। তো চলো ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু জানিও। ছোট্ট একটি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা পাশে না থাকলে কোনো সময়ই কোনো কিছু সম্ভব নয়। আমি সবসময়ই বলি ভিডিওর মাধ্যমে, তোমাদের মানে সাপোর্ট ছাড়া আমি কখনোই এগিয়ে যেতে পারবো না। তো তার জন্য বলছি দয়া করে সবাই আমার পাশে থেকো, আশা করি তোমরা থাকবে।